আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে নতুন nid card ডাউনলোড করতে হয়। অর্থাৎ আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, আপনাদের হাতে যদি এই ধরনের একটি ভোটার স্লিপ থাকে এবং এই স্লিপটি দিয়ে আপনি কিভাবে অনলাইন থেকে আপনার নতুন এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন, এই প্রসেসটি আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তাছাড়া আপনারা যারা আপনাদের এনআইডি কার্ডটি হারিয়ে ফেলেছেন, আপনাদের এনআইডি কার্ডের নাম্বার দিয়ে কিভাবে অনলাইন থেকে আপনাদের পুরাতন এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন, এই প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন থেকে ঘরে বসে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। All right, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন services, SERVICES, services.nidw.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটিতে প্রবেশ করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে রেজিস্টার করুন যে বাটন থাকবে এটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের হাতে যে স্লিপ নাম্বার রয়েছে এখানে স্লিপ নাম্বারটি বসাতে হবে। তবে তার আগে হচ্ছে NIDFN এই এক্সটেনশনটি হচ্ছে আপনার স্লিপ নাম্বারটির সাথে এখানে অ্যাড করতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, অথবা আপনারা যারা SMS এর মাধ্যমে এনআইডি কার্ডের নাম্বার পেয়েছেন সেক্ষেত্রে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে প্রদান করবেন, অথবা আপনারা যারা nid card হারিয়ে ফেলেছেন তারাও কিন্তু আপনাদের এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি বসানোর পরে নিচে সাবমিট করুন যে বাটন থাকবে এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানাটা এখান থেকে সিলেক্ট করতে হবে, যেমন আপনার বিভাগ, জেলা, উপজেলা এবং আপনার এনআইডি কার্ডে আপনি যে ঠিকানা দিয়েছিলেন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর পরবর্তীতে চলে যাবেন। তারপর যদি আপনার এই নাম্বারটি এখানে যে নাম্বারটি শো করবে এই নাম্বারটি যদি আপনার সাথে থাকে তাহলে সরাসরি ওটিপি পাঠান এটিতে ক্লিক করতে পারেন, অথবা যদি নাম্বারটি পরিবর্তন করতে চান তাহলে সেক্ষেত্রে যোগাযোগ তথ্য পরিবর্তন এটিতে ক্লিক করবেন। তবে আমাদের এই নাম্বারটি রয়েছে, সো সচল থাকার কারণে আমরা সরাসরি এখান থেকে ওটিপি পাঠান এটির উপরে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের যাচাইকরণ কোড পাঠানো হবে এবং কোডটিকে এখানে আপনাকে বসাতে হবে। ওকে, আমাদের মোবাইল নাম্বারে একটি কোড চলে আসছে 6 ডিজিটের, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি এবং কোডটি বসানোর পরে আপনি যেটা করবেন এখানে পরবর্তী যে বাটন রয়েছে এটিতে ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পর হচ্ছে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং প্রক্রিয়াটিকে কমপ্লিট করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে কিউআর কোডটিকে স্ক্যান করে আবেদনকারীর ফেসটি আপনার স্ক্যান করতে হবে। তবে আমরা সরাসরি এখন মোবাইল ইন্টারফেসে চলে আসলাম। এসে হচ্ছে প্লে স্টোরে আমরা সার্চ করব এনআইডি ওয়ালেট এবং এনআইডি ওয়ালেট লিখে যখন আপনি সার্চ করবেন এনআইডি ওয়ালেটের অফিসিয়াল অ্যাপসটি চলে আসবে। ওকে, আপনারা এরকম একটি লোগো দেখতে পারবেন এনআইডি ওয়ালেটের এবং লোগোটি দেখে হচ্ছে আপনারা এটিকে ইনস্টল করবেন, তারপর হচ্ছে এটিকে ওপেন করবেন এবং ওপেন করার পরে হচ্ছে এনআইডি ওয়ালেটের ক্যামেরা সেকশনটি ওপেন হবে। তারপর হচ্ছে আপনি কিউআর কোডটিকে আপনি এনআইডি ওয়ালেটের ক্যামেরার মাধ্যমে হচ্ছে স্ক্যান করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে আবেদনকারীর অর্থাৎ যার nid card ডাউনলোড করবেন তার মুখমণ্ডল স্ক্যান করবেন। তার জন্য প্রথম হচ্ছে আবেদনকারীর front side, left side, right side, তারপর হচ্ছে একবার চোখের পলক ফেলতে হবে। এভাবে আপনারা যখন প্রপারলি এখানে চারটা স্টেপ থাকবে, চারটা স্টেপ কমপ্লিট করবেন। কমপ্লিট করার সাথে সাথে কিন্তু প্রসেসটি কমপ্লিট হবে। তারপর ওকেতে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে রিডাইরেক্ট করে হচ্ছে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে এবং এখানে আপনি যদি পাসওয়ার্ড সেট করতে চান অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেট করতে পারবেন। তবে সরাসরি আমরা এখান থেকে এড়িয়ে যান, এটিতে ক্লিক করে সরাসরি এনআইডি কার্ডের যে ড্যাশবোর্ড রয়েছে সেটিতে আমরা প্রবেশ করব এবং পাসওয়ার্ড সেট করার মাধ্যমে কিন্তু পরবর্তীতে ফেস স্ক্যান ছাড়া সরাসরি হচ্ছে আপনি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তবে আমরা সরাসরি অ্যাকাউন্টে প্রবেশ করে মেনু সেকশনের মধ্যে থেকে আপনি নিচে স্ক্রল করলে ডাউনলোডের যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করলে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন আপনাদের হাতে থাকা একটি স্লিপের মাধ্যমে আপনারা অনলাইন থেকে nid card ডাউনলোড করতে পারেন এবং যারা আপনাদের nid card হারিয়ে ফেলেছেন আপনাদের nid কার্ডের নাম্বার বা জন্ম তারিখটি দিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে আপনাদের হারানো এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোন এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।